বিপদ আপদ যখন হয় সেগুলো থেকে উত্তরণের উপায় কী অথবা এই সময় আমাদের করণীয় কী হতে পারে যে আপনি ব্যবসায় খুব ভালো করছেন না অথবা ধরুন আপনি চাকরি বাকরি পাচ্ছেন না হতে পারে যে আপনার বিলম্বে বিবাহ হচ্ছে বা বিবাহ হচ্ছে না এমনও হতে পারে যে ধরুন আপনি পড়াশোনায় খুব ভালো করতে পারছেন না কোনো ভালো কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছেন না আপনার পরিবারের ক্ষেত্রে আপনি খুব বিপদের মুখোমুখি হয়েছেন বা পরীক্ষার মুখোমুখি হয়েছেন সন্তানরা তারা অবাধ্য হয়ে যাচ্ছে আপনি স্ত্রী আপনার কথা না বা দিনদারির মধ্যে নাই তিনি অথবা স্বামী দিনের মধ্যে নাই এরকম হাজারো টেনশন থাকতেই পারে এগুলো থেকে উত্তরণের উপায় কি বা এক্ষেত্রে আমাদের করণীয় আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাত এমন কে আছে যার দুশ্চিন্তা নেই অথবা যিনি বিপদে আপদে তিনি আপতিত হচ্ছেন না এই বিপদ আপদ অথবা টেনশনের সময় অ্যাংজাইটির সময় আমাদের করণীয় কী আলহামদুলিল্লাহ সালাত ওসলাম আল্লাহ রসুলিলাদ আল্লা সুহান আলী সালাতের পিতার ব্যাপারে বলেছেন যে তার টেনশনের কারণে পেরেশানের কারণে অ্যাংজাইটির কারণে তার চোখ সাদা হয়ে গিয়েছিল চোখ সাদু হয়ে যাওয়া মানে তিনি অন্ধ হয়ে গিয়েছেন এবং তিনি ছিলেন বিক্ষুব্ধ এই জন্যে যে তার সন্তানকে তিনি হারিয়েছেন অর্থাৎ তার সন্তান ইউসুফ আলহ ইসলামকে তার ভাইয়েরা হত্যা করেছে বলে তিনি ধারণা করেছিলেন আবার আমরা যদি দেখতে পাই অন্যান্য ক্ষেত্রেও আমরা রাসুলুল্লা সুসলামের জীবনে এরকম আমুল হোসন অর্থাৎ একটি দুঃখের বছর অথবা একটি কষ্টের বছর ছিল এটি পরীক্ষার বছর ছিল এবং সেটি তার জন্য একটি অ্যাংজাইটির বছরও ছিল কারণ সেই বছরে তার স্ত্রী মারা গিয়েছেন তার প্রিয়তমা স্ত্রী এবং মারা গিয়েছিলেন তার চাচা যিনি ওয়ালের মতো করে তাকে তাকে প্রোটেকশন দিয়ে এবং তাকে তার পক্ষে প্রতিরোধ তৈরি করে গিয়েছিলেন এভাবে আমরা মানুষের জীবনে দেখতে পাই তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন সমস্যায় অথবা বিভিন্ন পরীক্ষায় তারা অবতীর্ণ হন যেমনভাবে ইব্রাহিম আলাহ সালামকে আল্লাহ তালা পরীক্ষা করেছেন ও তালা ইব্রাহিম আর রব্বুহু বিকালিমা তিন ফায়তাম মাহুন্না ইব্রাহিম আলাহ তাঁর রব পরীক্ষা করেছেন অনেকগুলো বাণী দিয়ে অতঃপর তিনি সেগুলোকে পূর্ণ করেছেন আল্লাহ তালা বলেছেন ওয়ালা নবিলকুম বিষাই ইমিনাল ওয়াল জোয়ারি আমি তোমাদেরকে অনেক কিছু দিয়ে পরীক্ষা করবো যেমন ক্ষুদা যেমন ভয় ইত্যকার ইত্যকার এবং আল্লাহ সুহায় তালা বলেছেন ইন্নাফিদা আলিকা এর মধ্যে রয়েছে লা উন বালা রয়েছে ওয়াফিদা আলিকা বালা উম্মের আউজিম এগুলোর মধ্যে ছিল তোমাদের রবের পক্ষ থেকে একটা বিশাল বড় পরীক্ষা এমন অনেক বক্তব্য কিন্তু কোরআনে আছে ফলে এই যে পরীক্ষা অথবা বিপদ আপদ যখন হয় সেগুলো থেকে উত্তরণের উপায় কী অথবা এই সময় আমাদের করণীয় কী এরকম কয়েকটি বিষয় বলবো প্রথমত আমরা বলতে চাই যে পরীক্ষা কিন্তু অথবা বিপদ বা অ্যাংজাইটির কথা আমরা বলছি এটি কিন্তু মানুষের জীবনে বিভিন্ন ক্ষেত্রে আসে কখনও কখনও আপনার নিজের ব্যাপারে আসতে পারে যেমন ধরুন আপনি কখনো কোনো বিপদে পড়েছেন বা আপনার শরীর অসুস্থ হয়ে পড়েছে হতে পারে যে আপনি ব্যবসায় খুব ভালো করছেন না অথবা ধরুন আপনি চাকরি বাকরি পাচ্ছেন না হতে পারে যে আপনার বিলম্বে বিবাহ হচ্ছে বা বিবাহ হচ্ছে না এমন হতে পারে যে ধরুন আপনি পড়াশোনায় খুব ভালো করতে পারছেন না কোনো ভালো কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছেন না কোনো ভালো মাদ্রাসে ভর্তি হতে পারছেন না বিদেশে আপনি বা বড়ো শিক্ষক হওয়ার জন্যে অথবা বড়ো কোনো বিদ্যালয়ে পড়তে যেতে চাচ্ছেন যেন আপনি অনেক বড়ো দাঁড়িয়ে হতে চান ইত্যকরের অনেক কিছুতে কিন্তু আপনি পিছিয়ে যাচ্ছেন বা আপনি কাঙ্ক্ষিত জিনিসটি পাচ্ছেন না আবার হতে পারে যে আপনার পরিবারের ক্ষেত্রে আপনি খুব বিপদের মুখোমুখি হয়েছেন বা পরীক্ষার মুখোমুখি হয়েছেন এভাবে যে আপনার পিতা মাতা অথবা আপনার স্ত্রী বা সন্তান তারা অসুস্থ বা স্বামী অসুস্থ হতে পারে অথবা ধরুন আপনার পরিবারের কেউ কথা শুনছেন যেমন সন্তানরা তারা অবাধ্য হয়ে যাচ্ছে পারে এমনও যে আপনি স্ত্রী আপনার কথা শুনছেন বা দিনদারির মধ্যে নাই তিনি অথবা স্বামী দিনের মধ্যে নাই এরকম অনেক কিছু হতে পারে তাই না আপনার ব্যবসা বাণিজ্য সেগুলোতে ধরুন আপনি হয়তো বা ভালো করতে পারছেন না কেউ হয়তো আপনার ক্ষতি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আপনি বুঝতে পারছেন এরকম হাজারো টেনশন থাকতেই পারে এই যে টেনশন আছে অথবা অ্যাংজাইটি আছে অথবা আপনি যেগুলোকে বিপদ মনে করছেন এগুলো থেকে উত্তরণের উপায়কে বা এক্ষেত্রে আমাদের করণীয়কে সেরকম কয়েকটি বিষয় আপনাদের সাথে আমরা আলোচনা করতে চাই প্রথমত আমাদের জানা দরকার যে আল্লা সুহায়ন হতলা এর পক্ষ থেকে এই পরীক্ষাগুলো আসে অতএব আমরা যেন আল্লাহ আল্লা সুবাহানু এর পরীক্ষার ক্ষেত্রে যেন আমরা সন্তুষ্ট থাকি আমরা যেন এতটুকু নিশ্চিত করে বিশ্বাস করি যে এটি আল্লা সুহায়ানুমাতের পক্ষ থেকে এসেছে অতএব আল্লাহ সু ভানুমাতেল এটি আমাদের জন্যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যেমনিভাবে সালাফরা তারা মনে করতেন যে তাদের প্রত্যাশা অনুসারে কোনো জিনিস যদি না ঘটত তখন তারা দশগুণ বেশি খুশি হতেন এই জন্য যে তার প্রত্যাশা অনুসারে হয়নি বা তার সিদ্ধান্ত অনুসারে হয়নি তার কল্পনা পরিকল্পনা অনুসারে হয়নি কিন্তু আল্লাহর প্ল্যান অনুসারে হয়েছে আর আল্লাহর প্ল্যান তো ব্যক্তির প্ল্যানের চেয়ে অনেক অনেক উত্তম সেই জিনিসটি তারা ভেবে নিতেন আমাদেরও মনে হচ্ছে এরকম একটি বিষয় মেনে নেওয়া দরকার এবং কাইম রহেমুল্লাহ তিনি তার মাদারিজ সালিক গ্রন্থে এই কথাটি উল্লেখ করেছেন দু নম্বর যে বিষয়টি আমাদের তা হচ্ছে যে আল্লাহ সুহায়ন তাআলা যিনি আপনাকে পরীক্ষা করছেন তিনি কিন্তু আরহামুর আহ আহকামুল হাকিমিন তিনি আপনার চেয়েও আপনাকে অনেক বেশি ভালোবাসেন তিনি আপনার চেয়েও আপনার কল্যাণ অনেক বেশি কামনা করেন এবং তিনি উত্তম সর্বোত্তম বিচারক আপনার জন্য কোনটি কল্যাণ করে তিনি সেটি জানেন ফলে আপনার আপন পিতা মাতা। তার চেয়েও তিনি কিন্তু অনেক বেশি আপনাকে ভালোবাসেন অনেক বেশি রহম করেন সে বিশ্বাস নিয়ে আপনাকে এই যে বিপদ অথবা যদি কোনো পরীক্ষার মুখোমুখি হন তাহলে সেটিকে আপনাকে ধরে নিতে হবে তিন নম্বর যে বিষয়টি তা হচ্ছে যে আপনাকে মনে রাখতে হবে যে এটি আল্লাহ সু হানুতার পক্ষ থেকে একটা মেডিকেশন একটা দাওয়া যেই দাওয়াটি আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে কারণ কি জানেন কখনো কখনো আমরা মহান আল্লাহ তালাকে ভুলে যাই তখন আল্লাহ সু হানুতার ঝাঁকুনি দিয়ে অথবা কোনো একটি বিপদের মধ্যে ফেলে কোনো একটা পরীক্ষার মাধ্যমে তিনি তার কাছাকাছি আমাদেরকে নিয়ে যান এই জন্যে কখনো তখন আমরা আল্লাহকে যখন ভুলে যাই যেটি আমাদের জন্য ভয়াবহভাবে একটি ক্ষতিকর একটি পথ যেমন ধরুন আপনি একটি ভুল পথে যাচ্ছেন কেউ আপনাকে একটা হেঁচড়া টান দিয়ে সেখান থেকে নিয়ে এসেছে কেন নিয়ে এসেছে কারণ আপনি অন্যথায় বিপদের মুখে যাবেন আপনার সন্তান হতে পারে আগুন স্পর্শ করতে যাচ্ছিল অথবা ধরুন কোনো ধারালো কোনো অস্ত্র ধরতে যাচ্ছিলো আপনি তখন তাকে একটা হেচকির টান দিয়ে সেখান থেকে নিয়ে এসেছেন কেন কারণ সে তো জানে না তাকে রক্ষা করে যেন আপনি এটি করেছেন আল্লাহ হানুমত আলাও কখনও কখনো আপনাকে বা আমাকে পরীক্ষা বা বিপদে ফেলেন এটি আমাদের জন্য কল্যাণ করা এবং এটি আমাদের জন্য মেডিকেশন বা এটি আমাদের জন্য রোগ মুক্তির মতো করে কাজ করবে আমাদেরকে জানতে হবে যে এগুলো আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আসেনি বরং আমাদেরকে পরীক্ষা করার জন্য এসেছে আমরা কতটুকু ধৈর্যশীল আল্লাহ সব হানুয়াতাল আমাদের ধৈর্য পরীক্ষা করেন এবং ইন্নামা সবর সবর ইন্নামা জাজা উসবরি সবর বা ধৈর্যের যে ফলাফল সে ফলাফল তো আপনি জান্নাত হিসেবে ইনশাআল্লাহ পাবেন ইননামা ইউ সবের ওনা এ যেরকম বেগাই হিসাব আল্লাহ তালা ধৈর্যশীলদেরকে তাদেরকে সর্বোত্তম প্রতিদান প্রদান করবেন বেগাইর হিসাব অর্থাৎ কোনো ধরনের হিসাব নিকাশ ছাড়াই তাদেরকে আল্লাহ তালা তাদের পরি প্রতিদান পরিপূর্ণভাবে প্রদান করবেন সেই এই বিশ্বাসটি আমাদেরকে অবশ্যই অবশ্যই রাখতে হবে আল্লাহ তালা আপনাকে পরীক্ষার জন্য নির্বাচন করেছেন এটি তো অনেক অনেক বড়ো বিষয় এই জন্যে আপনাকে সন্তুষ্ট চিত্তে এটিকে ধারণ করতে হবে পঞ্চম যে বিষয়টি বলতে চাই তাহলে যে আল্লাহ সু তালা আপনাকে তিনি প্রশিক্ষণ দিয়ে এভাবে যোগ্য করে নিতে চান যে আপনি সকল অবস্থায় আপনার রবের প্রতি আপনি সন্তুষ্ট এবং সকল অবস্থায় আপনার রবের প্রতি আপনি আনুগত্যশীল কারণ এক লোক তারা কেবলমাত্র ভালো অবস্থায় আল্লাহ তাল্লাহর আবাদত করে আর একদল লোক কেবল খারাপ অবস্থায় আল্লাহকে ডাকে আপনি যেন ভালো অবস্থায় ফের দর রাহ বা সকল ভালো অবস্থায় এবং সকল মন্দ অবস্থায় যেন আপনি আল্লাহকে ডাকতে পারেন সেই রকম একটি প্রশিক্ষণে আপনাকে অভ্যস্ত করে নেয় মহান আল্লাহ সু হানুয়া তাল্লাহ লক্ষ্য উদ্দেশ্য সেই জন্য আল্লাহ তালা এই বিপদ বা এই পরীক্ষায় আপনাকে অবতীর্ণ করে থাকেন ষষ্ঠ যে বিষয়টি আমাদেরকে জানতে হবে তা হচ্ছে যে মনে রাখতে হবে যে আল্লাহ তাহলে সবচেয়ে নিকটবর্তী যারা তাদের পরীক্ষা অনেক অনেক বেশি হয় রসুল্লাহ স্লাম বলেছেন আসাদুল বালাই আল আিয়া ওসুম আলমসালফাল আমসাল সবচেয়ে বেশি বিপদ হয় নবিরাসুলদের বা পরীক্ষা হয় নবিরাসুলদের তারপর যারা আল্লাহ তালার সবচেয়ে বেশি নিকটবর্তী তাদের তারপর যারা আল্লাহর সব চেয়ে বেশি নিকটবর্তী তাদের এবং তিনি বললেন হাসবি রাহ হাসবিহি একজন ব্যক্তির দিনদারিতা যত বেশি তার পরীক্ষা তত বেশি ফাইন কানফি দিন সোলবান অথবা সলা তার দিনে যদি কাঠিন্য থাকে অর্থাৎ দিন যদি শক্তিশালী হয় ইশতাদা তখন তার পরীক্ষা বাড়ে আর যদি তার দিনটি সেরকম না হয় বরং দিনের মধ্যে রেক্কা আছে তখন আল্লা সানুতা তাকে তার আ আলা হাসবি দিন হি তার আল্লাহ তালা পরীক্ষা করেন তার মানে আপনি যদি পরীক্ষা বেশি হয় তাহলে ইউ আর মোস্ট ওয়েলকাম এন্ড কংগ্রাচুলেশনস টু ইউ কারণ আপনি আল্লাহ তালার সবচেয়ে নিকটবর্তী হয়ে গেছেন রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আব্দুল আবিন মাসুদ আদি আল্লাহ তিনি বলেছেন আমি রাসুলের কাছে গেলাম এবং তিনি অসুস্থ আমি তাকে বলেন ইয়া রাসুল আল্লাহ ইন্নাকা তু আকু ও আকান আপনি তো প্রচুর কষ্ট পাচ্ছেন রাসূলুল্লাহ উল্লাহ সাল্লাহ সালাম বলেন আজল ইন্নি ও আকু কামা ইউ আকু রাজুল হ্যাঁ তোমাদের দুজন অসুস্থ হলে যেমনিভাবে দুজন যতরুক কষ্ট পায় আমি একা একাততরু কষ্ট পাই এটি হচ্ছে রাসোর সোল্লা আলি আসলামের কথা এবং ব্যক্তি যদি কখনও কোনো অসুস্থতায় পড়ে তাইলে এর মাধ্যমে আল্লাহ সব তার গুণাগুলো মাফ করে দেন সপ্তম যে তা হচ্ছে যে আপনি নিশ্চয়ই কল্যাণের মধ্যে আছেন আপনি যদি পরীক্ষার মুখোমুখি হন তাহলে নিশ্চিত থাকুন যে আপনি কল্যাণের মধ্যে আছেন রাসুল উল্লা সাল্লাহ আসলাম তিনি বলেছেন আজ আমল্লি আম মোমেন একজন মোমেনের বিষয়টি খুবই অবাক করার মতো কারণ তার যদি কখনো বিপদ ঘটে তাহলে সে ধৈর্য ধারণ করে তার জন্য কল্যাণ কর তার যদি কখনও ভালো কিছু ঘটে তাহলে সে শকুর আদায় করে আল্লাহর জন্যে এটিই তার জন্য কল্যাণ কর অতএব সর্বদাই সে কল্যাণের মধ্যে থাকে আপনিও কিন্তু কল্যাণের মধ্যে থাকতে পারেন যদি আপনি কোনো বিপদ অথবা ধরুন আপনি কোনো পরীক্ষার মুখোমুখি হয়েছেন অথবা কোনো টেনশন আপনার মধ্যে আছে আপনি কোনো অ্যাংজাইটির মধ্যে পড়ে গেছেন অথবা ধরুন আপনার খুবই চারিদিকে যে পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন বা চারিদিকে আপনি যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আপনি মনে করছেন যে নেগেটিভ এরকম একটি অবস্থা ধৈর্য ধারণ করলে আপনার জন্যে সেটি কল্যাণকর হবে ইনশাআল্লাহ আর অষ্টম যে বিষয়টি তা হচ্ছে যে আমাদেরকে মনে রাখতে হবে যে এটি আমাদের যখন কোনো দুশ্চিন্তা হয় অথবা আমাদের অন্তরে যখন কোনো টেনশন তৈরি হয় যখন আমরা খুবই বিভিন্নভাবে আমরা পরীক্ষার মুখোমুখি হই অথবা বিপদে আমরা আপতিত হই তখন এর মাধ্যমে আল্লাহ সুবাহানু তালা আমাদের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে দেন হাদিসে সে রাসুল্লাহ সাল্লাহাম বলেছেন ম্যামিন আহাদি মিনাল মুসলিম ইনা ইউসব বিবালা ইনফি জাসাদিহি ইল্লা আমার আল্লাহ তাআলা আল্লাহ হাফাজ আল্লাহ দিন কলা উক তুবুলি আব্দি ফিকুল ইউমিনা খৈরি মাহবুসন ওসাকি অর্থাৎ আমার কোনো বান্দা কোনো মোমেন বান্দা সে যদি কোনো বিপদে পড়ে তখন আল্লাহ আল্লাহ বলছেন যে তখন তিনি তার ফেরেশতাদেরকে যারা তাকে সংরক্ষণ করে রক্ষা করেন তাদেরকে তিনি পাঠান এবং বলেন আমার এই বান্দার জন্যে দিন এবং রাতে লিখে দাও সে ভালো অবস্থায় যে সকল আমলগুলো করতো সে আমলের মতো তার মধ্যে তার জন্য লিখে দাও তার আমল নামে লিখে দাও দেখুন আপনি যদি কখনও কোনো রোগাগ্রস্ত হন অথবা কোনো বিপদে পড়েন এবং আপনি সে কারণে ঠিকমতো আপনি আবাদত করতে পারছেন না তাহলে আপনি সুস্থ অবস্থায় যা আবাদত করতেন ঠিক সেই রকম আবাদত আপনার আমল নামায় লেখা হয়ে থাকবে অথচ আপনি কিন্তু আবাদত করছেন না অথবা এটি আপনার জন্য অকল্যাণ কর না এটিও আপনার জন্য কল্যাণ করেন এবং সেই জন্য আপনাকে অবশ্যই আনন্দিত হওয়া দরকার আর নবম যে বিষয়টি তাহলে যে আল্লাহ সুবি আহমাতা নিশ্চয়ই আপনার জন্য কল্যাণ চেয়েছেন رسول الله صلى الله عليه وسلم من يريد الله به خيرا يصب منه الله ذكر كلانچند تلا الله سبحانه وتعالى তাকে পরীক্ষা করেন অন্য হাদিসে সে ইদা আহাবাল্লাহ কমান আহম আল্লাহ যদি কোনো জাতির কল্যাণ চান তখন তাদেরকে তিনি পরীক্ষায় ফেলেন আপনি যদি কখনও কোনো কল্যাণ এর সামনে বা মুখোমুখি যদি আপনি দাঁড়ান তাহলে বুঝতে হবে যে আল্লাহ হাহু তালা আপনাকে এর আগে কখনও পরীক্ষায় ফেলেছেন এবং সেখান থেকে আপনি উত্তীর্ণ হয়েছেন এইটি রসুল ইসলাম অন্য একটি হাদিসে বলেছেন ইদা আরদ্ আব্দহি আলহয়া আজ্জাল দুনিয়া তার মানে হচ্ছে আপনি যদি দুনিয়ায় কখনও কোনো বিপদে পড়েন তাহলে মনে রাখতে হবে যে দুনিয়ায় যদি আপনি এর প্রতিদান নাও পান তাহলে আখেরাতে নিশ্চয়ই আল্লাহ তালা আপনার জন্য এ প্রতিদান রেখে দিয়েছেন সেই প্রতিদানটি কি এই যে দুনিয়া আপনি যে ধৈর্য ধারণ করেছেন এই জন্য আল্লাহ তালা আপনাকে আখেরাতের প্রতিদান প্রদান করবেন দশম যে বিষয়টি তা হচ্ছে যে যখন কোনো একজন ব্যক্তি কোনো একটি মর্যাদায় পোষতে চায় মানে আল্লাহ চান এই ব্যক্তির মর্যাদাটা বাড়িয়ে দিতে তখন আল্লাহ সব হুয়া তারা তাকে পরীক্ষায় ফেলেন মানে ধরুন আপনি তো প্রমোশন হয় না দুনিয়ার জীবনে এই দুনিয়ার জীবনে প্রমোশন আল্লাহর কাছে আপনার প্রমোশন আল মোকার আপনি আরও নিকটবর্তী আল্লাহর হতে চান আরও নিকটবর্তী হতে চান তাহলে আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করবেন রসুল্লাহ সাল আলী আসলাম সে কথায় বলেছেন ইন্নার রাজুলা লাইয়াকুন উল্লাহ আন্দোল্লাহি আল মনজিলতা ফামা ইবলু গোহা বিল বিল আমি ফালা ইয়াজ আলু ইয়ালিহি বিমা ইয়াকু হাত্তাইবলি গাহু ইয়াহু কোনো একজন ব্যক্তি কোনো একটা মর্যাদায় পৌঁছার কথা কিন্তু তারা আমলের মাধ্যমে সেই মর্যাদা পৌঁছতে পারছে না ফলে আল্লাহ সু হতে তাকে পরীক্ষা ফেলেন পরীক্ষা ফেলেন এবং পরীক্ষা ফেলার মাধ্যমে আল্লাহ তারা তাকে সেই মর্যাদা নিয়ে যান ফলে আপনি কিন্তু পরীক্ষায় অবতীর্ণ হয়ে অবাদ বিভিন্ন বিপদ আপদের মুখোমুখি হয়ে আপনি বিভিন্ন সমস্যায় পড়ে আপনি কিন্তু আল্লাহর আরও নিকটবর্তী আরও ভাজন হয়ে যেতে পারেন কেবল আপনাকে কী করতে হবে ধৈর্য ধারণ করতে হবে শুক্র আদায় করতে হবে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে বিষয়গুলো কেমন এ কেবল এরকমই এগারোতম যে বিষয়টি তা যে এই বিপদ আপদ এটি কিন্তু আপনার গুণার কাফারা অর্থাৎ আপনি যদি এর আগে কখনো কোনো গুণা করে থাকেন তাহলে আল্লাহ তালী এর মাধ্যমে আপনার গুণাগুলো দূর করে দেবেন্লা সাল্লাহ সালাম বলেছেন কোনো একজন মোমেনের যদি কখনো কোনো বিপদ ঘটে তার যদি কোনো শারীরিক অসুস্থতা ঘটে কোনো এমন কি কোনো কাঁটা যদি তার বিদ্ধ করে তাইলে এর মাধ্যমে কাফার আল্লাহু বিহা খতাহু আল্লাহ তালা এর মাধ্যমে তার গুণাগুলো দূর করে দেবেন তার গুণ দূর হয়ে যাচ্ছে সুবাহান আল্লাহ এটি আপনার জন্য অপরচুন এটি আমরা গুণা এমন কি আছে কুল্লু কুল্লুবানী আদমা খত্তাহা সকল ব্যানী আদমি কিন্তু অপরাধ করেই থাকে ফলে আপনি কিন্তু ছাগুনা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন যখন আপনি বিপদে পরিধৈর্য ধৈর্য ধারণ করবেন বারোতম যে বিষয়টি তা হচ্ছে হতে পারে যে এই যে আপনি যে বিপদের মুখোমুখি হয়েছেন বা পরীক্ষার মুখোমুখি হয়েছেন অথবা আপনি যে সমস্যার মুখোমুখি হয়েছেন এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে বড় একটি বিপদ থেকে বাঁচিয়ে দিচ্ছেন অর্থাৎ এরপরে আরও একটা বড় বিপদ হওয়ার কথা ছিল আপনি কেবল যে ধৈর্য ধারণ করেন তাহলে এর মাধ্যমে আল্লাহ সুফ হয় তাহলে বিশাল বড়ো একটি বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন এবং সালফেসা আলিনের জীবনে এরকম অসংখ্য ঘটনা ঘটেছে যখন তারা ছোট বিপদে ধৈর্য ধারণ করেছেন আল্লাহ তালা বড় বিপদ থেকে তাকে রক্ষা করেছেন হতে আল্লাহ তালা হয়তো বা থেকে বলবেন যে এই বান্দা যেহেতু এই ছোটো বিপদে ধৈর্য ধারণ করেছে অতএব বড় একটি বিপদ তার হওয়ার কথা ছিল সেগুলো বাধা দিয়ে দাও এবং সেগুলো তার থেকে দূরে সরিয়ে দাও এটি কিন্তু আপনার জন্য হতে পারেন ইনশাআল্লাহ এর মধ্যে আপনাকে যেটি দেখতে হবে যে এই জাতীয় বিপদ যখন আপনি বিভিন্ন বিপদ যখন আপনি পড়বেন অথবা বিভিন্ন পরীক্ষার মুখোমুখি যখন আপনি হবেন এর মাধ্যমে যেটি হবে তা হলো আল্লাহ সব হান হুয়া তালা আপনাকে আরও অনেক অনেক মর্যাদা প্রদান করবেন এই ব্যাপারে আমরা অসংখ্য বিভিন্ন বর্ণনা আমরা দেখতে পাই যেমন ধরুন আপনার আরব একটি প্রবাদ বাক্যে এরকম রয়েছে রেহি তাহাবু ফিল ওয়াজহিত আল উলমার হাকিমান যেই বাতাসটি আপনার মুখে এসে আছড়ে পড়বে এই বাতাসটি কিন্তু আপনাকে জ্ঞানীতে পরিণত করে আরও এই কথা বলে থাকেন তার মানে আপনি হয়তো কোনো একটা বিপদে পড়েছেন এই বিপদে পড়ার পরে বিপদ থেকে উত্তরণের জন্য আপনি যে বিভিন্ন ধরনের পথ এবং পদ্ধতি গ্রহণ করবেন এই পথ পদ্ধতি কিন্তু পরবর্তীতে আপনাকে আরও কল্যাণের দিকে নিয়ে যাবে আরও কল্যাণের পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনি ধৈর্য ধারণ করা শিখবেন সিচুয়েশান ট্যাকেল কীভাবে করতে হয়তো আপনি শিখবেন আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন এগুলো সব কিছুই আপনার জন্য অনেক অনেক কল্যাণকর চোদ্দতম যে বিষয়টি তাহলে যে আপনি বা অতীতে কোনো গুণা করেছেন এই গুনার কারণে আল্লাহ তালা আপনাকে এই বিপদে ফেলেছেন এবং এই জন্যে আপনি ওই গুণাগুলো আর করবেন না বহু লোকেরা তারা কিন্তু বিপদে পড়ে তারপরে তারা গুনার জীবন থেকে বের হয়ে এসেছে এরকম অসংখ্য ঘটনা আপনাদের জানা আছে রাসুল উল্লা সাল আলী ও তিনি আমাদেরকে জানিয়েছেন বর্ণনা আছে ঘটে গুনার কারণে আর এই বিপদ দূর হয় তাওবার কারণে আল্লাহ তাআলা বলেছেন ওমা তোমরা যদি কখনো কোনো বিপদে পড়ে থাকো তাহলে তোমাদের নিজেদের হাতের কামায় অর্থাৎ তোমরা যে অপরাধ করেছো সেই অপরাধের কারণে এটি হয়েছে পনেরোতম যে বিষয় তা হলো যে কোনো একজন ব্যক্তি যদি কখনো বিপদে পড়ে তাইলে তার বোঝা দরকার যে আল্লাহ সুবহান হুয়া তালার কোন হক সে হয়তো ঠিকমতো আদায় করেনি এই জন্যে তালা তাঁর হক আদায় করার কথা আল্লাহ সুবহান হুয়া তালা এখানে বলেছেন তা হলো কি এক্ষেত্রে কমপক্ষে এ বিপদে পড়ে সে ধৈর্য ধারণ করবে এবং আল্লাহ তালার যে হক আছে সেই হকগুলো সে আদায় করবে আল্লাহ তাহলে সে কথা বলেছেন ইয়াই ও মানুষ বেরু অসবিরত্তাকুল্লাহ হে মন্দারগন্ধু তোমরা ধৈর্য ধারণ করো অব্যাহতভাবে তোমরা ধৈর্য ধারণ করে যাও এবং তোমরা আল্লাহর পথে তোমরা একজন সীমান্ত প্রহরীর মতো কাজ করে যাও এবং আল্লাহকে তোমরা ভয় পাও অতএব আল্লাহর ভয় কিন্তু আমাদেরকে এই বিপদাপদ থেকে মুক্তি দিয়ে দিতে পারে ইনশাআল্লাহ ষোলোতম যে বিষয়টি তা হলো একজন ব্যক্তির জন্য এটা উচিত লা বুদ্দা আতুন মিন ফাহা মুহিল্লা বেদারহি একজন ব্যক্তির এটি জানা দরকার যেই বিপদটি তার হওয়া দরকার তার হওয়ার হওয়ার কথা ছিল সে বিপদটি তার হচ্ছে অতএব এটিকে কোনো অবস্থায় সে প্রত্যাখ্যান করতে পারতো না এটিকে কোনো অবস্থায় সে বাধা দিয়ে রাখতে পারতো না ফলে এর মাধ্যমে সে কি করবে সে ধৈর্য ধারণ করবে এবং এই আল্লাহ সাহানুয় তার উপর বিশ্বাস স্থাপন করে সে তার ইমানকে আরও বাড়িয়ে নেওয়ার একটি সুযোগ তার জন্য তৈরি হয়েছে যেটা আমরা জানি রাসুল উল্লাহ সাল আলী তিনি বলেন আল্লাহ তালা প্রথম সৃষ্টি করেছেন কলম অথবা কলমকে বললেন লেখো কলম বলুক কি লিখবো তখন তিনি বলেন বললেন উক্তির তুমি সব কিছুর সকলের যে তাকদির আছে তাকদির লিখে নাও এমনকি কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব তুমি লিখে নাও ফলে আমাদেরকে বুঝতে হবে যে যখনই কোনো কিছু ঘটে এটি কিন্তু আমাদের তাকদিরের মধ্যে ছিল অতএব আপনার তাকদিরের প্রতি ইমানটাকে আরও শক্তিশালী করে এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা কিন্তু জানি না যে কোনটা আমাদের জন্য কল্যাণকর ফলে আল্লাহ তালা আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর কোনটি এটি জানেন আসান হুয়া হুসাই ওয়াহাইম হতে পারে তুমি কোনো জিনিসকে অপছন্দ করছো কিন্তু এটি তোমার জন্য কল্যাণকর এই বিষয়গুলো আমাদেরকে জেনে বা বিশ্বাস করে আমাদেরকে চলতে হবে ইনশাল্লাহ আঠারোতম যে বিষয়টি তাহলে যে আমাদের জানা দরকার এই দুনিয়ার জীবনের প্রকৃতিটাকে আসলে এই দুনিয়ার জীবনটাকে আল্লাহ তালা তৈরি করেছেন আমরা বিভিন্ন বিপদে পড়বো বিভিন্ন কষ্টে আমরা যাব। এবং বিভিন্ন পরীক্ষা আমরা মুখোমুখি হব এর মাধ্যমে আমরা আখেরাত অর্জন করে নেবে আল্লাহ তালা বলেছেন লাকালাকাল ইনসান আমি মানুষকে কষ্টের মধ্যে তৈরি করেছি লতার কাবুর না তবাক না তবাক তোমরা একটি ধাপ থেকে আরেকটা ধাপে তোমাদেরকে এগিয়ে যেতে হবে এই ধাপ এগিয়ে গিয়ে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে ফলে আমাদেরকে যদি আখেরাত অর্জন করতে হবে তাহলে আমাদেরকে এই বিপদের মধ্য দিয়ে যেতে হবে আপনি কেবলমাত্র সুখের বাগিছায় থেকে আপনি আখেরাত অর্জন করে যাবেন আখেরাতের সর্বোচ্চ স্থান অর্জন করবেন তা তো হতে পারে না সৌরুল্লাহ সাল্লাহম বলেছেন আর দুনিয়া সিজনুলিল কাফের দুনিয়া জন্য এটা কারাগারের মতো আর কাফের জন্যে এটি জান্নাতের মতো মোমেনটা তো এখানে বিপদাবাদে থাকবেই সেটি মোমেনকে অবশ্যই গ্রহণ করে নিতে হবে উনিশতম যে বিষয়টি তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে এই যেই সময়ে আমরা বসবাস করছি বা আমরা যে জীবন জীবনযাপন করছি এই জীবনযাপন এটি কেবলমাত্র এটা সুখের জন্যে নয় এখানে আমরা সুখ পাওয়ার জন্যে অথবা শান্তি পাওয়ার জন্যে আমরা এখানে আসি না আমরা এখানে প্রশান্তি পাব সাকিন আল্লা তালা আমাদের উপর নাজিল করবেন কিন্তু তথাকই তো যে সুখের পেছনে আমরা লোকেরা ঘুরছি সুখ আসলে কি সুখ তো কেন পারফেক্ট যে সুখ বা হ্যাপিনেস যেটাকে আমরা বলছি এই হ্যাপিনেস তো এটা কেবলমাত্র জান্নাতে আল্লাহ তালা আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন অথবা সেদিকে যাওয়ার জন্যে মূলত আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষা অথবা বিপদের মুখোমুখি হয়ে আমাদেরকে সেদিকে যেতে হবে বিষ্টতমে যে বিষয়টি তা হলো আমরা যখন এমন কোনো বিপদ আপদের মুখোমুখি হবো তখন ধৈর্যের মাধ্যমে এটার চিকিৎসা আমাদেরকে করতে হবে আর এই ধৈর্য কেবলমাত্র এমন নয় যে আমরা হাহুতাস অথবা হাহাকার করেই তারপরে আমরা ক্লান্ত হয়ে এরপরে ধৈর্য ধারণ করবো ব্যাপারটি কিন্তু এরকম নয় বরং আমাদের ব্যাপার হচ্ছে রসুল ইসলাম বলেছেন মাই এত তো সব্বার ইউ সব কেউ যদি অব্যাহতভাবে ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ তালা তাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করে নেবেন এই জন্য রসুল ইসলাম বলেছেন ইনামাল্লা হিল আল্লুম ওয়াল হিল মুহাল্লুম অর্থাৎ আসলে জ্ঞান অর্জন করতে অব্যাহতভাবে জ্ঞান অর্জন করার মাধ্যমে এবং ধৈর্যশীল হতে হয় অব্যাহতভাবে ধৈর্য ধারণ করার মাধ্যমে এবং অন্য হাদিস বলেছেন ইন্দম ইন্দা সদমাতিল উলা আসলে ধৈর্য তো ধরতে হয় প্রথম আঘাতে আপনি হাউতাস করেই তারপরে ধৈর্য ধারণ করার ব্যাপারটি কিন্তু এরকম নয় সেই জন্য প্রথম থেকেই যেন আপনি ধৈর্যশীল হতে পারেন এটি মূলত আপনাকে অভ্যস্ত করে নেওয়ার জন্যেই এই এই বিপদাপদ আসে আর এটি সবচেয়ে আল্লাহর নিকটতম বান্দা যারা তাদেরই কেবলমাত্র এই ঘটনাগুলো ঘটে থাকে আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি যেন আল্লাহ আল্লাহর কাছে যেন আপনি প্রার্থনা করেন আল্লাহ সহ হু তার কাছে যেন আপনি ফিরে আসেন এবং আল্লাহর কাছে যেন আপনি আপনার প্রয়োজনগুলো তুলে ধরেন আমরা তো অনেক সময় আল্লাহর কাছে চাই না আল্লাহর কাছে চাওয়ার বিষয়টা আমরা ভুলেই যাই আল্লাহর কাছে প্রার্থনা করা ধরনা ধরা আল্লাহর কাছেই আত্মসমর্পণ করা এটি কিন্তু আমাদের হয়ে ওঠে না আমরা যখন বিপদে পড়ি তখন আমরা অনেক বেশি আল্লাহর কথা স্মরণ করি দেখবেন বিপদে পড়ার পরেই লোকেরা আল্লাহকে বেশি স্মরণ করে সেই কারণে আল্লাহ তালা মানুষকে বিপদে দিয়ে দেন এই জন্য অধিকাংশ লোক যারা অনেক বেশি নেয়ামতের মধ্যে আছে সম্পদের মধ্যে আছে সুখের মধ্যে আছে এই সকল লোক কিন্তু আল্লাহকে ভুলে গিয়েছে এবং আল্লাহর পথ থেকে তারা বিস্মিত হয়ে গেছে আপনি যদি এই গোটা পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন যাদের অনেক অর্থবিত্ত যাদের অনেক ক্ষমতা প্রভাব প্রতিপত্তি অনেক বেশি সৌন্দর্য অনেক বেশি সুস্থ বা স্বাস্থ্যবান এবং বডি বিল্ডার এদেরকে দেখবেন যে আপনি দিনের পথে নাই তথা তথাকৃত সুন্দর অথবা সুন্দরীদের অবস্থা গিয়ে দেখেন তারা কতটা অশ্লীলতার মধ্যে নিমজ্জিত এবং যারা অনেক বেশি সম্পদশালী দেখুন তারা কতটা অপরাধের মধ্যে নিমজ্জিত যারা অনেক বেশি অ্যাবসোলিউট পাওয়ার যারা হোল্ড করে তাদের অপরাধের মাত্রা আপনারা দেখবেন আল্লাহ তালা এর মাধ্যমে আমাদেরকে তার পথে নিয়ে আসতে চান যেন আমরা ভুলে না যায় আমাদের রবকে এবং বাইশতম যে বিষয়টি তা হলো যে আমরা যেন তার কাছে কান্নাকাটি করি আমরা যেন আল্লাহ সুহানুমদের কাছে আমাদের হাতগুলোকে প্রসারিত করে আমাদের অন্তরটাকে উন্মুক্ত করে দিয়ে যেন আমরা আল্লাহর কাছে আসি অকল রব বকুমুদ উনি আস্তে আমাদের রব আমাদেরকে শিখিয়ে দিয়েছেন নির্দেশ প্রদান করেছেন তোমরা আল্লাহকে ডাকো আমাকে ডাকো তাহলে আমি তোমাদের ডাকে সারা দেবো আল্লাহ আমাদের ডাকে সারা দেবেন বলে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন সর্বশেষ যে বিষয়গুলো আমরা বলতে চাই তাহলে যে কোনো একজন ব্যক্তি তিনি যখন অপরাধ করেন তখন এগুলো কিন্তু তার মনে থাকে না কত অপরাধ তিনি করেছেন এই অপরাধ তিনি করতে থাকেন করতে থাকেন কারণ কখনো কখনো অপরাধে করতে করতে তিনি কখনো তার কোনো ব্রেক কষে না যেমন গাড়ির ব্রেক আছে আল্লাহ তালা এরকম একটা ব্রেক কষিয়ে দিয়ে অপরাধের থেকে আমাদেরকে একটু দূরে রাখতে চান যে তুমি তো অনেক অপরাধ করে যাচ্ছ তুমি কিন্তু ধ্বংসের চুরু একেবারে চূড়ান্ত জায়গায় চলে আসছো সেখান থেকে তোমাকে ফিরিয়ে নিয়ে আসা দরকার আমাদেরকে যখন আমরা কোনো বিপদে পড়বো এটি কেন পড়ি কারণ আমরা ওলামায়িকার আমাদের সাথে সম্পর্ক রাখি না দিনদার যারা আছে তাদের সাথে সম্পর্ক রাখি না ফলে আল্লাহ তালা আমাদেরকে দিনদার অর্থাৎ মসজিদে নিয়ে যাওয়ার জন্যে আপনি দেখবেন যখন কেউ হসপিটালে থাকে আপনার আত্মীয়স্বজন হসপিটালে থাকে অথবা আপনি কোনো বিপদের মুখে পতিত হয়েছেন তখন আপনি দ্রুত মসজিদে যাবেন এবং আপনি কোরআন হাতে নেবেন আপনি তখন সুহাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহিল্লাহ ইনালিল্লাহ হেউ ইলি লা হাওলা কুয়াতে ইল্লা বিল্লা ইনা লিল্লাহ হেউ ইন্না ইহ রাজ অথবা রব্বা আজলাম নাং ফুসানা এরকম আপনি তখন পড়তে থাকবেন এগুলো আপনাকে তখন এই কাজে উদ্বুদ্ধ করে থাকে সে কারণে আমাদেরকে যখন আমরা বিপদে পড়ি এই কাজটি আমাদের করা দরকার পঁচিশতম যে বিষয়টি হলো হল আমাদের যখন কোনো বিপদ আপদ ঘটবে তখন আমরা যেন এমন কাজ করি যেগুলো মোতাহাদ্যে মানে আন্নাফল মোতাহাদ্দি যেগুলো সাদকায় জারিয়ার মতো করে কাজ করে যে কেবলমাত্র একজনের উপকার না অনেক ব্যক্তির উপকার করবে এবং এক সময় না দৈর্ঘ্য সময় জুড়ে সে উপকার করবে যেমন ধরুন আপনি মসজিদ নির্মাণ করা মাদ্রাসা নির্মাণ করা দিনে আইল্যান্ড বিতরণ করা কোরআন মোসাহ এগুলো প্রিন্ট করা বা দিনই বইপত্র বিতরণ করা অথবা সেগুলোকে প্রিন্ট করে মানুষের কাছে ছড়িয়ে দেয় এই কাজগুলো আমাদেরকে করতে হয় আর ছাব্বিশতম যে বিষয়টি তা হচ্ছে আমাদেরকে অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে কখন আল্লাহ তাল্লাহার পক্ষ থেকে আমাদের জন্যে কল্যাণ আসবে এবং আমাদের জন্য মুক্তি আসবে এই ধৈর্য ধারণের মধ্যেই কিন্তু আমাদের কল্যাণ রয়েছে শুধু কল্যাণই না এর মধ্যে আমাদের ইমানের পূর্ণতা রয়েছে এর মধ্যে আমাদের তাওয়াক্কুলের বিষয় রয়েছে এর মধ্যে আমাদের ইয়াকিনের ব্যাপার রয়েছে এর মধ্যেই কিন্তু আমরা আল্লাহর অনেক ভাজন হয়ে যাচ্ছি ধীরে ধীরে আপনি যদি দশ দিন বিপদে থাকেন এই দশ দিন কিন্তু আল্লাহ তালা আপনাকে আরও আপনি আল্লাহর আরও নিকটবর্তী হওয়া এবায়তের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন তাজবি তাহলের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন ইস্তেক্ফায়ের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন এর মাধ্যমে আপনি আল্লাহর আরও অনেক প্রিয়ভাজন ধীরে ধীরে হয়ে যাচ্ছেন সাতাশতম যে বিষয়টি তা হচ্ছে যে এখানে অনেক বিষয় আছে যেগুলো ধরুন আমরা হয়তো বা বুঝতে পারি না যখন আমাদের বিপদাপদ ঘটে ধীরে ধীরে যখন এগুলো ধীরে ধীরে যখন চলে যায় তখন আমাদের অন্তর একটা প্রফুল্ল ভাব চলে আসে আমাদের অন্তরটা প্রশস্ত হয়ে যায় যারা বিপদাপদে ছিল তাদের প্রতি একটু অনুগ্রহ করা করুণা করা ইত্যকার মানসিকতা তখন আমাদের তৈরি হয়ে যায় যেমনিভাবে রোজার মাছে দেখে আমরা না খেয়ে থাকার মাধ্যমে অন্যদের প্রতি এক ধরনের সহমর্মিতা এটি প্রকাশের একটি অদম্য একটি প্রিয়া আমাদের মধ্যে তৈরি হয়ে থাকে আর আঠাশতম যে বিষয়টি তা হলো যে আমাদের কখনও কখনও কিন্তু আমরা বিভিন্নভাবে চলতে চলতে আমরা কিন্তু ক্লান্ত হয়ে যাই আল্লাহতালা এই ক্লান্তিকর জীবন থেকে আমাদেরকে আল্লাহ তালা মুক্তি প্রদান করেন কখনও কখনো কিসের মাধ্যমে বিভিন্ন বিপদাপদ বা বিভিন্ন টেনশন দেওয়ার মাধ্যমে তখন আমরা কী হয়ে যাই আমরা একটু দৌড়ানো একটু বন্ধ করে দেই। আমরা যে দৌড় শুরু করেছে দুনিয়ার পেছনে এটি কিন্তু আমরা একটু বন্ধ করি বন্ধ করে তখন আমরা আল্লাহ তালা হয়ে থাকি এবং সর্বশেষ যেই কথা বলতে চাই তাহলে যে এই বিপদ আপদ যখন আমরা মুখোমুখি হই তখন আল্লাহ তালা আমাদেরকে একটু নিজের জীবন নিয়ে চিন্তা করার সুযোগ দেন আমরা যখন তখন আমরা ভাবি আমাদের কোথায় ত্রুটি হয়েছে কোথায় বিচ্ছুতি হয়েছে এবং সেগুলো থেকে আমাদের নিজেদেরকে আমরা বিরত রেখে ভালো মানুষ হওয়ার প্রচেষ্টায় আমরা তখন সময় কাটাই সেজন্য আমাদেরকে এই সবগুলোর মধ্যে কিন্তু বেনিফিট আছে এখানে আমরা তিরিশটি বেনিফিটের কল্যাণ কথা বলেছি এই কল্যাণগুলো আমাদের জন্যে রয়েছে আর ধীরে এর মাধ্যমে কিন্তু আমরা আল্লাহর প্রিয়ভাজন হয়ে জান্নাতের পথে আমরা চলে যেতে পারি সেই জন্য বিপদ আপদ যখন হয় হাহুতা করবেন না